প্রবাসে গিয়ে একাধিক নারীর সাথে মেলামেশা করার কারণে আমার হাজব্যান্ডের কি হলো আর আমার কি হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দীর্ঘদিন ধরেই সে প্রবাসে থাকে। আমার বিয়ের পরেও সে প্রায় অনেক বছর প্রবাসে ছিল। আর এই প্রবাসে থাকা অবস্থায় যে সে আমাকে ঠকাবে, আমার হক নষ্ট করবে, এটা কখনো আমি চিন্তাও করতে পারিনি। আর এই এত বছর সে প্রবাসে থাকার ফলে সে সাথে করে যা নিয়ে এসেছি সেটা আমাকে মৃত্যুর দিকে ধীরে ধীরে ঠেলে দিয়েছে। আমার বিয়ের তিন মাস পরে আমার হাজব্যান্ড বিদেশে চলে যায় এবং দীর্ঘ বেশ কয়েক আট দশ বছর সে বিদেশে থাকে। এবং যখন সে এত বছর পরে দেশে ফিরবে সেটা শুনে আমি ভীষণ আনন্দিত ছিলাম। আর এর মাঝখানে তার সাথে শুধু আমার ফোনেই কথা হতো, তার সাথে এই দীর্ঘ আট দশ বছরে দেখা হয়নি। তো এই যখন সে দেশে ফিরে আসলো, আসবে এই কথাটা শুনলাম, তখন কিন্তু আমার ভীষণ আনন্দ হচ্ছিল যে এত বছর পরে আমার হাজব্যান্ড আমার সাথে থাকবে, আমরা একসাথে সংসার করব, আমার জীবনটা অন্যরকম। তো একটা পর্যায়ে সে যখন দেশে চলে আসলো, দেশে আসার পর থেকেই তাকে একটু একটু অসুস্থ মনে হতো, কিন্তু এক দেড় মাস পরে তাকে আরও বেশ বেশি বেশ অসুস্থ মনে হচ্ছিল। তো তার এই অসুস্থতা নিয়ে আমরা খুব বেশি মাথা ঘামাইনি, এইভাবেই চলতেছিল। বেশ কিছুদিন যাওয়ার পর একটা পর্যায়ে দেখা গেল যে তার মাথা ঘুরাচ্ছে, তার ওজন কমে যাচ্ছে, তার বমি বমি লাগছে, বিভিন্ন রকম সমস্যা সে প্রতিনিয়তই ফিল করতেছে। বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তার দেখায় এবং এছাড়াও বিভিন্ন কবিরাজের কাছে তাকে নিয়ে যায়। একটা পর্যায়ে দেখা গেল যে কোনো ওষুধই তার কাজ করছে না, ধীরে ধীরে অনেক বেশি অসুস্থ হতে থাকে এবং তার প্রায় তিরিশ কেজি ওজন কমে যায়। তো আমরা মোটামুটি অনেকেই আমাদের আত্মীয় স্বজনের মধ্যে, ফ্যামিলির মধ্যে যারা আছে তার এই সংকট নিয়ে খুব বেশি চিন্তিত ছিল। এরপর আমরা গ্রাম ছেড়ে শহরে যাই এবং ভালো ডাক্তার দেখাই। ভালো ডাক্তার যখন দেখালাম তখন সে বেশ কিছু টেস্ট দিল। সেই টেস্টে দেখা গেল যে আমার হাজব্যান্ডের একটা অসুখ ধরা পড়লো। তো ডাক্তার আমাদেরকে বললো তো তার যে সমস্যাটা, এই সমস্যাটা তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাবে আর এই অসুখটা তার কখনোই ভালো হবে না। তা আমরা এই ডাক্তারের কথা বিশ্বাস করতে পারছিলাম না, তাই আমরা আরও একটা ডাক্তারকে দেখাই এবং সেই ডাক্তারকে যখন সেই ডাক্তার যখন টেস্ট দেয় এবং তার যে লক্ষণগুলি আছে সেই লক্ষণগুলি শুনে তখন টেস্টের রিপোর্টে যেটা আসে আর আগের ডাক্তারের সাথে তার কথাগুলি হুবহুব মিলে যায়। তো সর্বোপরি দেখা গেল যে আমার হাজব্যান্ডের যে সমস্যাটা সেটা হচ্ছে এইডস। তা আমার হাজব্যান্ডের যেহেতু এইডস হয়েছে, এটা আমরা আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে কি করে সম্ভব, কিভাবে হলো, কিছুই বুঝতে পারছিলাম না। তো ডাক্তার আমাকে পরামর্শ দিল, আপনি যেহেতু তার স্ত্রী, আপনাকে ওই টেস্টটা করানো দরকার, কারণ তার থেকে আপনারও এই রোগটা হওয়ার পসিবিলিটি আছে। তখন দেখা গেল যে আমি টেস্ট করালাম, আমার টেস্টেও সেই তার মতো আমারও এইডসই ধরা পড়লো। একজন দুজন করে ধীরে ধীরে সবাই জানতে পারে যে আমার হাজব্যান্ডের এবং আমার এই অসুখটা হয়েছে। তখন দেখা গেলো বাড়ির আশেপাশের এবং ফ্যামিলির সবাই আস্তে আস্তে দূরে যেতে শুরু করলো। কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চায় না, আমাদের কাছে আসতে চায় না।
বাজারে গেলে কোনো দোকানদার আমাদেরকে কিছু দিতে চায় না, কেমন যেন একটা অন্যরকম দৃষ্টিতে আমাদেরকে দেখে। তখন আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার এই রোগ হওয়ার পেছনে কারণ কি? আর আমার হাজব্যান্ড যেহেতু একদমই অনেকটাই ভেঙে পড়েছে, যে ডাক্তার বলেছে যে এই রোগ কখনো ভালো হবে না, যে কারণে তার ভিতরেও একটা ভয় ঢুকেছে। সে অকপটে আমার কাছে স্বীকার করে যে আমি যখন দেশের বাইরে ছিলাম তখন আমি আমার বন্ধুদের পাল্লায় পড়ে তাদের পার্টিতে যোগ দিতাম কিছু সময় আনন্দ ফুর্তি করার জন্য, কিন্তু সেই পার্টিতে খুব অল্প টাকায় মেয়ে মানুষের সাথে শারীরিক রিলেশন করা যেত এবং সেখান থেকে আমি ওদের সাথে আমিও এটাতে লিপ্ত হয়ে যাই এবং দীর্ঘদিন এভাবে আমি চলতে থাকি। আর এই কথাগুলি শোনার পরে মনে হচ্ছিল যেন আমার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে, মাথার উপরে থেকে আকাশ চলে যাচ্ছে, আমি কোথায় চলে যাচ্ছি, আমার কি হয়ে যাচ্ছে কিছুই ভাবতে পারছিলাম না আর বুঝতে পারছিলাম না। এই রোগটা ধরার ছয় সাত মাস পরে আমার হাজব্যান্ড মারা যায় আর আস্তে আস্তে আমারও স্বাস্থ্যের বেশ অবনতি হতে থাকে। তো আমার হাজব্যান্ড যখন মারা যায় তখন তাকে গোসল দেওয়ার জন্য এবং জানাজা দেওয়ার জন্য আমরা লোক পাচ্ছিলাম না। অবশেষে টাকা দিয়ে লোক ভাড়া করে তাকে গোসল করানো হয় এবং তার জানাজা দেওয়া হয়। এটা এক প্রবাসী ভাইয়ের জীবনের কাহিনী এবং তার স্ত্রীর জীবনের কাহিনী। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।